হ্যালো, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি আপনাদের মাঝখানে। কেমন আছেন আপনারা? আমি একটু ভালো নেই। চারিদিকে চারিদিকে এত কিছু হচ্ছে, মন কি করে ভালো থাকে, কীভাবে হাসতে পারি বলেন তো? <clears throat> একটা নারীর প্রতি যেভাবে নির্যাতন হচ্ছে, তাতে মন তো ভালো নেই আমাদের কারোর, কিন্তু বিশ্বাসটা উঠে যাচ্ছে পুরুষের প্রতি থেকে। তাহলে আমরা কেন পুরুষকে ভয় পাবো বলেন তো? নারী হয়ে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে নারী পুরুষ সবাই মিলে তো কাজ করব, সেখানে নারী পুরুষ কিভাবে কাজ করবে বলেন তো? কোন যুগে আমরা বাস করছি, কোন যুগে বাস করছি আমরা বলেন তো? একজন ডাক্তার সে সেবা করবে মাসে মানুষের জন্য, মানুষের পাশে দাঁড়াবে, আর তাকেই কিনা ধর্ষণ করছে। এটা কোন পৃথিবী, কোন যুগে এসে দাঁড়িয়েছি আমরা? ভাবা যায়? আর ভাবতেও ঘেন্না লাগে। যারা এই ধর্ষণ করে তাদেরকেও ধরে ওই জেল হাজতে না পড়ে মনে হয় মহিলাদের প্রতি, মহিলাদের কাছে ফেলে দেওয়া উচিত, ওদের কাছে তুলে দেওয়া উচিত। একটা ময়দানে ফেলে একটা মেয়েকে যেভাবে রেপ করে, যেভাবে কষ্ট দেওয়া হয়, চার পাঁচজন মিলে রেপ করে, কতটা কষ্ট, কতটা যন্ত্রণা পায় সে একটা মহিলাই জানে কতটা কষ্ট পায়। কিন্তু তাদেরকেও যদি ওরকম কষ্ট দিয়ে মারা যেত মনে হয়, তাহলে বুঝতে পারতো যে মানুষ কতটা জঘন্য কাজ করেছি আমরা, যে যার কারণে একটা মেয়েটা কতটা কষ্ট। তাদের একটুও কষ্ট হয় না, একটু মা দেওয়া হয় না। তারা কি মানুষ না পশু? তারাও তো রক্তে গড়া মানুষ। তাহলে কেন এরকম জানোয়ারের মতন ব্যবহার করে মানুষ? একটা মেয়ের পরে এতটা অত্যাচার করে কি জন্য করে, কিসের জন্য করে, কি কারণে করে? টাকা দিয়ে তো খারাপ জায়গায় যেতেই পারে, তাহলে কেন যায় না সেসব জায়গায়? কেন কেন একটা ভালো একটা ছাত্রীর উপরে কেন এতটা নির্যাতন হবে? ভালো একটা, কি বলবো, নিজেকে না খুব খারাপ লাগে যে আমরা কাকে বিশ্বাস করব, কাকে করব আর কাকে করব না, কে খারাপ দিকে তাকাচ্ছে। তাহলে মেয়েরা কি বাইরে বেরোতে পারবে না? মেয়েরা কি কাজ করতে পারবে না? মেয়েরা কি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এইসব পশুর জন্য বলেন তো? তাহলে আমরা কি চুপ করে ঘরে বসে থাকবো? এ সমাজ কোথায় এসে দাঁড়িয়েছে, আমাদের সুরক্ষা কোথায়? মানে যেটা মর্মান্তিক দুর্ঘটনা, মানে যা ঘটে গেছে এতটা দিনের পর দিন। কিছু বছর আগে পিছনে গেলে দেখতে পাবেন যে একটা বাসের মধ্যে রেপ হয়েছিল একটা মেয়ে, তাকে বাঁচানো যায়নি। সিঙ্গাপুর থেকেও নিয়ে গেছ নিয়ে গিয়েছিল, তাকে বাঁচানো যায়নি। সারা দেশ ঘুরে মোমবাতি মিছিল করা হয়েছিল। সেই ঘটনাও আজকে ঘটলো সেম কলকাতায়, তাও একটা হসপিটালে। ভাবা যায় আমরা কোথায় বাস করি?
কোথায় বাস করি? কেন এরকম হবে আমাদের প্রতি? কেন এরকম হবে? আমরা কি মেয়েদেরকে পড়াশোনা করাতে পারবো না? আমরা কি পড়াশোনা করতে পারবো না? পারবো না? আমাদেরকে ঘর পর্যন্ত সীমাবদ্ধ থাকতে হবে? অবশ্যই কমেন্টে বলবেন আমাকে, আমি অপেক্ষায় রইলাম। সত্যি খুব কষ্টদায়ক জিনিস। ছোট ছোট বাচ্চাদের যখন চার বছর আট বছর এক একটা বাচ্চাকে যখন রেপ করে, এখানে ওখানে গলা টিপে হত্যা করা হয়, কত কাকুতি মিনতি করে, আমাকে মেরো না, আমাকে এটা করো না, আমাকে ছেড়ে দাও, তাকে ছেড়ে দেওয়া হয় না। তাকে জোরজবস্তি রেপ করে তারপরে গলা টিপে তাকে হত্যা করা হয়। কিসের জন্য হবে এসব? যার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে সেই জানে এর কতটা কষ্ট পায় মেয়েটা। আমাদের এটা তো মিডিয়ার সামনে হলো, মিডিয়ার পিছনে যেগুলো হয় সেগুলো কিন্তু প্রকাশ্যে আসে না, আসে না কিন্তু অনেক কিছু মিডিয়ার সামনে আসে না। এটা জাস্ট মিডিয়ার সামনে আসলো তাই এত কিছু হলো, এত হইচই হলো। আর যখন মিডিয়ার সামনে আসে না, যখন অন্য চোখগুলো দেখতে পায় না, তখন কিন্তু এসব কিছু হয় না, দেখতে পায় না মিডিয়া। কিন্তু যে মেয়েটা রেপ হয় সেও কিন্তু লজ্জায়ও বলতে পারে না। কিছু কিছু মহিলাদের সঙ্গে এমন হয়, বাচ্চা মেয়েদের সঙ্গে হয়, হয় কিন্তু সে কারোর না কারোর কাছে হয়। কিছু কিছু মানুষের সঙ্গে কপাল খারাপ থাকলে যা হয়, কিন্তু তারা মুখ ফুটে বলতে চায় না, যদি সমাজ জেনে ফেলে তার মুখে থুতু ছেটাবে, তার জন্য। কেন এই যারা ধর্ষণ করে তাদেরকে মেয়েদের শাসন করা উচিত, মেয়েদের কাছে ছেড়ে দেওয়া উচিত। ফাঁকা ময়দানে নিয়ে যাও, তাকে কেটে কুটে ঝুলিয়ে রাখো, তাহলে মনে হয় না জীবনে আর কখনো কোনো কেউ মেয়ের দিকে তাকিয়ে অসম্মান করবে, কাউকে শ্লীলতাহানি করবে, কাউকে ধর্ষণ করবে, কাউকে রেপ করবে। তাহলে খারাপ জায়গাগুলো কেন তৈরি হয়েছে? এই পুলিশ শাসিত সমাজ মেয়েদের উপরে ছেড়ে দেওয়া উচিত যারা এইসব করে। কারণ মেয়েরাই তো, মেয়েদেরই তো রক্ত ঝরে, মেয়েদেরই তো কষ্ট হয়, মেয়েরাই তো রাস্তাঘাটে উঠতে পারে না তাদের ভয়তে। মেয়েদের পরে ছেড়ে দাও, তাদেরকে টুকরো টুকরো করে তাকে মানে টুকরো টুকরো করে তাকে ঝুলিয়ে রাখো, যে ভবিষ্যতের জন্য কোনো মেয়ের দিকে কোনো ছেলে চোখ তুলে যেন না তাকাতে পারে, না তাকাতে পারে, সব কাজ যেন না করতে পারে, সম্মান করে মেয়েদেরকে যেন। এটাই আমি চাই, আমরা চাই, সবাই চাই। একটা মেয়ে যখন পাঁচজনের কাছে, আটজনের কাছে, দশজনের কাছে ধর্ষণ হয়, যদি বেঁচে যায়, সে জানে কতটা সমাজে বেঁচে থাকা কতটা কঠিন, কতটা কঠিন তারাই জানে। আর কিছু বললাম না, মনটা খুবই খারাপ আছে, রাখছি আমি। ভালো থাকবেন আপনারা। সমাজকে এরকম করে দেখবেন না, মেয়েদেরকে খুব খারাপ লাগে। আমি একটা মেয়ে, মেয়ে হিসাবে দাবি করছি।